কদু পাতা, কদুর শাক পাতা বাছরাম। আর এখানে লইলাম স্প্যানিশ। তো আমরা সুন্দর করে টেবুলও বইয়া বাছরাম, দুইজনে ভালো লাগে, আমি আর তসলি বাছরাম। আর ক্যামেরায় আছে কলি না নাকি, তো তাইও বাসাত লাগবো, সবে একলগে বাঁচিলে মো শেষ হয়ে যাব। আর ফ্রেন্ডে বাঁচিয়ে দিলাম কিন্তু এই তানোর স্কুল স্কুল খুলি দিব, বাঁচতে পারত না অত ভেজিটেবল, তো আমরা বাঁচিয়েও তান্ডে দিলে এরম সুন্দর করে পুঁই শাক বানাইরাম। আর সদুর আগাও গাইতে আমরা বানাই লিছি, এখন পুঁই শাক বানাইরাম। তো পুঁই শাক মাসাল্লাহ যে সুন্দর, একবারে তরতাজা, ইয়েস্টারডে আনছি আর এখন লাগে এক লাগা নাকি ফুটা ফুটো হয়ে যার, বাট ঠিক আছে, তারপরেও যে ফ্রেশ লাগে। এখানে ফলা আর খদুর বাকল, তো কোনো জিনিসও খদুর আসলে ফালাইল যায় না, যদি কচি খদু হয় অদকা বাই বাই নাই দেখলানি, হাসা কথা কইলাম না নি। তো খদু যদি কচি হয় খেসমা হয় তো আমরা বিচিও ফালাই না।
আমরা কদুর বেশিও ভালাই না নানি।
আমার জালে তো বিচি খদুর বিচি খদু দিছিল, খদুর বিচি আমি অত সুন্দর করে মজা করে চাটনি করে আইসও রাখছিলাম, অত মজার চাটনি তসলিমা ইয়া খাইছে কালকে রাত্রেও চাটনি।
হুম, মজা হইছে।
তো খদুর আসলে বেশি শক্ত হইলে বেশি খাওয়া যায় মজা করি, আর খদুর বাকল খেসমা থাকলে খদুর বাকলও খাওয়া যায়।
তানজিলা দেখছানি নিচে কিতা করে?
বাই বিনাই দেখায়নি ইটা নাইফ দি ও দেখো দেখায়নি আরবার দেখাই।
ও দেখ তোর রুমে।
আর এখানে উড়ি উড়িও দিলেই মো খদুর বাকল কজন এখানে থাকলে আসলে মজাও লাগে। আর খদুও দেখো খাইতে পারতাম না করি মশা মশা করিয়া, আর আমরা ফ্রিজও রাখি দিলাম আর কি, টাইম পরে খাইবা খিতালে অত রান্দা বাড়াইতা খেয়ে খাইবা। আর এখানে কাঁচামরিচ বাঁচিয়া সুন্দর করি, আমি জানলে আরো কাঁচামরিচ আনলাম মানে কাঁচামরিচও তো কথা সুন্দর করে থই রাখিলা দিন দেখো। তানোর ঘরে কাঁচামরিচে বড়া বলে গাছের যেন একটা ফ্লেভার, আসল ফ্লেভার রাখি তাই থিঙ্ক করা যে বাংলাদেশেও আছে না নি তাই দিলাম এর লাগে তাই সুন্দর করে থইরা কদুর ডেটাও পাইবই নেন ফালাইতাম নাই ইনশাল্লাহ।
ইয়া
এখান সুন্দর করে সুন্দর করে বইনে ফলিয়া আর একটা দিমু, বুঝছেন? ইটা ফালাইবার জিনিস নাই, ফালাইতাম লন্ডন আইসি কিতা লাগি ও টাকাইবার লাগি আইসি না নি তাই দিলাম। মাঝে মাঝে মাতিও তোমরা আমার ভিডিও, তারা মাতে না পাইবই না বুঝছেন? আমার মাতো শুনিলিও আর একটা লাইক দিলাইও সুন্দর করিয়া, তারা করে একলা মারতে আমি দাসাই পেলাই দিলাম।
তুমি একলা মাতিয়া শেষ হয়।
আমার চ্যানেলে আমি দাসাই মুনাতে আর খে খানবনি আমার চ্যানেলের লাইক হোসেন দিও ভাই বোন একটা লাইক দয়া করি আর সুন্দর করে একটা কমেন্ট করিও।
জি লাইক দিলে ইচ টেন পাউন্ড। তোমরা কইও কমেন্ট করি, তোমরা
ওই টেন পাও আমি বলে পাইমু লাইক দিলে তোমরা, আচ্ছা দিলাইও ভাই বোন মায়া করি একটা লাইক।
তোমরা কইও কমেন্ট ইচ লাইক দিমু তো টেন পাউন্ড দিও।
ও তো কদুর বাকল খিলা ফল রাম দেরাইনি চেয়ারও বইয়া সুন্দর করি আর উবাইয়া নাই বইয়া ফলরাম সুন্দর করে।
আরামে
বাংলাদেশটা কিন্তু আইছি না খাটো উঠো বইতাম পারি না, ও চেয়ারে বইয়াও কাম কাজ করি খিতা করমু।
ওরা গো লন্ডনই এখন
ও এরকম এখন লন্ডনই তো ইনশাল্লাহ বইনে সিলেটি নাটক বানাইমু ভেরি সুন। তো দেখতে থাকো বনির ভিডিও, আর খারা খারা লাইক দো দেখতাম কতটা লাইক আয়, কমেন্ট করবা সিলেটি নাটক ইনশাল্লাহ বইনে বানাই বানাইমু।
খেলায় কোনটা ফোন সিলেটি নাটক তুমি শরিক হইবে নি?
হুম ইয়া কি জানি, নয়া দামান আইলো গো আইলো নয়া দামান দামান।
খিতা বেটি মাই তো আইলো রে আইলো নয়া দামান, তো ভেরি সুন বইনে বানাইমু, দেখতাম আগে কতটা কমেন্ট পাই, লাইক পাই, কতটা সাপোর্ট পাই, তো ইনশাল্লাহ বইনে সিলেটি নাটক বানাইমু।
এড হরবানে।
Look at the সোনপাপড়ি।
সোনপাপড়ি,
হুম, গ্রিন চিলি দেখি খাইতে, জিলাপি গ্রিন চিলি দেখাই নিছিলাম, গ্রিন চিলি দেখাই নি জিলাপি।
জিলাপি মিঠা কমবো একটু, মিষ্টি কমবো।
ও ঘুরে কইরা দেখা নিছিলাম সম্ভব নি নি তারা এবার আমরা খুললে শেষ।
পাইলাম না,
ও দুলাভাইয়ে মিষ্টি আনছেন, তো এখন আমি খাইলাই, আমি খাইছি না, আমি আর তানজিলাম।
কষ্ট করে আনলাম, মন পাইলাম না।
ধরো বোন, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
আমার তো খাইলো, ওয়াশ করা আছে হাতে, তানজিলাম আর হাত ওয়াশ নাই, খুচরা নানি। Thank you দুলাভাই। তুমি খাইছো নি? বিসমিল্লাহির রহমানির রহিম।
খাইছি খাইছি খাইছি, হ্যাঁ
খাইতাই নি আর জোড়া
দেখাও।
না খাইছি খাইছি না, আপনি দিলে একটা খাইলাই।
খাইলা জোড়া খাইলা আর বাবাই খাও খাও, পড়ে গেছে, আমি তুলমাই কেন বল।
ওরে,
হুম,
আরো বেশি বৃষ্টি।
ইয়া হিল পড়ে নি নাকি তো শেষ কাপড়।
এটা মেহমান আইলে বৃষ্টি এলে বরকত।
ও বৃষ্টি আইলে বরকত।
হুম
আর দুলাভাই সোনপাপড়ি আনছেন না নি?
হুম,
সোনপাপড়ি অজরা খাই দেয় আগে। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাছাড়া তারা কোনো আরে সবটি ভিজছে।
সব তা তুরা তুরা খাইলাম।
তারা
দেখো ভাই বোনেন কত বেরি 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 ফেরি ফেরি মিঠাই যে মজা
দরবারি দরকার
হলদে দূর।
দিলে মিলে যায়।
আরে ভিজে গেছো, ভিজে গেছো।
হুম, হয়ে গেলাম এখন লাঞ্চ খানিত, মজার মজার খানি, ইয়াম্মি ইয়াম্মি খানি।
হুম,
তোমরা বই গেলাম লাঞ্চ। আজকে আমরা হান্ডি বেসন হল তাই নিয়েছি না নি তারিক ভাই?
জি,
হান্ডি বেসন আনলে না মজা লাগে না। আর ও দেখো দুর্বা হল বিরান করছিলাম। তারেক ভাই লো ইচ্ছে আমি বিরান করছি।
এই বিরাট লমু, সাদা ভাত দিয়ে লমু।
ও সাদা ভাত দিন আচ্ছা দেখাও খেলরা বইয়া দেখাইনি।
হুম,
আর এখানে দেখো সময় খানি চলে। এখন আইলাম মর্নিং গো, ঘুম থেকে উঠিয়া কিচিনা কিচিনা আইয়া এখন দেখলাম বইনে মাশাআল্লাহ যে সুন্দর করে পেস্টিজ বানাইরে। আর চাও খাইলাম বইয়া, ঠান্ডা গপসপ করলাম। আর আমরা আধা মানুষ রয়েছেন ঘুমো। তো এখন কই দেখাই আমার চ্যানেলে কোনো পেস্টিজ বানানোর কোনো ভিডিও নাই, তো কই দেখাই পাইবি নাই তোরে কত সুন্দর করে খাটটা তাই দেখায়নি। এখন ড্রাই না করে তৈরি না খাবার করিয়া।
হুম হুম,
এখন ফয়লা একটা বানানি আর
বেশি দেওয়া যায় না।
দেখাইলাম।
এখন ফুলিয়া যে সুন্দর হয় আর আমরা বালা পাই, তো এগুন স্পেশালি আমরা লাগি বানাই নিতেন দিলাম, আমার হাজব্যান্ডেও ভালো পাইন, তো থানার লাগিও বানানি। আর আর যে নিরাই নিরাই সব ঘুমো লাগে মারতাম জানে অত কয়েক কেটা আসলে কেউ শুনেন না, যে আর আসতে মাথা অত কেলা শেপ দিরা ডিজাইন। তো আজকে বাই বেনেন আমরা যাই মুগি, আর তাই একটা বানাইলা দেখাইলাম আমার বাই বেনেন তোরে, দেখলা তো কত সুন্দর করে বানাইছেন। এখন দেব হইব এক নানি
বিসমিল্লাহ। এক হুম আপনার ভিডিও আপনি করেন।
মাঝে মাঝে মারতে তুমি তাতা নিলে মা আছেন জানো।
ও আচ্ছা ঠিক আছে।
এখন দেব হইলে এক একটা একটা করিয়া এয়ার ফ্রায়ারে দেওয়া হয়ে যাব। এখন আরো বানানোর তো একটা একটা করিয়া আর সব টিন বানানির পরে বাই বিনেন দেখাইমু, একটা দেখাইলাম আর এখন আরো একটা দেখাইলেই। তো যারাও ভিডিও দেখরা লাইক দিবা, কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করি বোনের চ্যানেলের পাশে থাকবা। আলহামদুলিল্লাহ আমি সাপোর্ট পাইরাম, আলহামদুলিল্লাহ, thank you by বোনের। আর এখানে চিজ, এগ আর পটেটো আর আনিয়ন একটার মাঝে নানি পেস্ট করছেন, সপ্তাহ এখানে বানায় রাখছেন।
ব্ল্যাক ব্ল্যাক হ্যাঁ হুম হুম black pepper, butter
আমরা গপসপও আসলাম এর লাগিয়া বানাইতে আসলাম। আর একটা black pepper, butter
butter, little bit salt, কারণ সল্ট অলরেডি এর মধ্যে থাকে চিজে, তো সল্ট বেশি দেওয়া যায় না আর কি।
আর লিটল বিট সল্ট দেওয়া হয়েছে। হুম
টু হান্ড্রেড ইয়াতে
এখন আমরা রেডি হয়ে গেছে। তো কত দিবা তাই দিয়া বানাইবা পেস্ট্রি, দেখতে থাকো পাইবে না।
হুম না হান্ড্রেড সিক্সটি আর fifteen minute
Hundred sixty fifteen minute temperature দিলে না
fifteen minute. হুম
তো হয়ে গেল রেডি। একবার খুললে দেখাইলেই ও দরকার সব টিন দেখাইলাম, দুইটাত দিলাম, দুইটাত বানিয়ে গেল।
না না একটু এই
মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে পেস্টিজ। বাই বাই দেখানি আমার ফ্রেন্ড পারফেক্ট আর আমার ফ্যামিলি সকল ভালো পাই। তো ইনশাআল্লাহ আমরা সবাই খাইমু। আর দরকার এখন ট্রের মাঝে তুলে ওর দেখানি দেখলা তো বাই বাই নাইন, তো একটা খাইতে দেখাই মনে না নি ঠান্ডা হোক একটু নানি বেশি গরম।
হ্যাঁ হুম।
মাশাআল্লাহ আরো বানিয়ে আইব। এখন ওখানে আবার বানিয়ে আইব। ওখানেও বানানি তো সবখানে বানানি চলে, এখন আয়োজন চলে রাখে যে গরম।
তো এখন আমি তেলটা যখন গরম হয়ে গেছে ডিমটাকে আমি আলাদা ভেজে নিব। তো আমি ডিমটা ছেড়েছিলাম,
কেন কুসকুসের লাগি বইনে এক বইলা, আর আমি একটু ক্যামেরা বন্দি করলাম, দেখাইলাম।
সামনে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম।
কেন ব্ল্যাক পেপার দেওয়ার খো ব্ল্যাক পেপার দিছ,
হ্যাঁ, ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। তারপর এখন আমি এটাকে
আরবার খো ব্ল্যাক পেপার
তারপর আমি ডিমটাকে একটু হাই ফ্লেমে রেখে
অফ করে এবলা ক্রাম্বল করছো এক সুন্দর করে নানি, আর এখন তুলে হয়ে যাব।
হুম হুম
তো দেখো দেখো কতটা সুন্দর করে করছেন এগরে। আর এখন তুললি এক বউলে লই লিবা। এখন সুন্দর করে একটা ফাতিলের মাঝে লওয়ার, ফাতিল বলতে প্লেট নানি, মানে একটা ডিশের মাঝে লওয়ার বোল, কতটা কতটা নাম পাই না পাইবি নাই, একটা বউলের মাঝে লইরা সুন্দর করে তাই।
হুম বোল
আমি কেন নাস্তার প্লেটও হইতে পারো না,
হুম
লাইক উপস্থিত সময় আর না কি মনে
দিয়ে দিলাম একটু।
হব দিও না খো এবলা
এখন আর একটু তেল দিতে হবে, like two three spoon table spoon, yeah that's all. Then chop করা অনিয়ন,
খো তো চুপ করে আন।
হুম তারপর অনিয়ন, যে গ্রিন চিলি,
তো গ্রিন চিলিও দেবো মানে
হুম
বেশি লইস না বাই বইনেন আমার বইনেও রান্না আর আমিও তোরা তোরা সাথ দিলাম তানোর লগে নানি তানজিলামা সুমাইয়ের মায় তোরা সাথ দিলা তানজিলার মার লগে।
এটা একটা দিলাম Vegetable cube,
ইয়াল্লা উগো উগো সরি, এর নাম কি তানজিলামা? Vegetable cube. Polythene দেখাও তুমি আমারে তানজিলামা।
হুম
পলিথিন
ভেজিটেবল স্টক আর কি, স্টকের কিউব স্পুন।
ও তো কেউ খাই। এখন বাই বইনেন কারি পাউডার তাইন দিলে
পানি শুকিয়ে রেডি হয়ে গেছে, এখন আমি ঢেলে দিব।
এখন ওই যে কুসকুস না পেঁয়াজ দেখলাম সুন্দর করে হয়েছে।
কুকারটাতে একটু কুকারটাকে একটু স্লো করে দিলাম।
তো দেও দেওয়াই গেল কুসকুস, আর এখন সুন্দর করে লাড়াওয়ার হয়েছে।
এখন কুসকুসে একটু সল্ট দিতে হবে। বিসমিল্লাহ।
তো এখন দেওয়া হইল সল্ট, স্বাদ মতো লবণ দিলে না নি।
এটা আপনাদের স্বাদের মতো, আপনাদের ইচ্ছা লবণ দিতে হবে। ইয়া গুলো দিয়ে দিব।
এখন দেওয়া ওর এগ, কেউ বাংলা আর কেউ ইংলিশ মাত্র না নি তানজিলামা
হুম ইয়া আমরা
বাঙালি।
বাঙালি, ইয়া এটা আমাদের মাতৃভাষা।
হুম
তারপরে এটা আপনারা চিকেন দিয়েও করতে পারবেন, টুনা ফিশ দিয়েও করতে পারবেন। এখন আমি কোরিয়ানটা দিয়ে দিব।
কোরিয়ান্ডার
আচ্ছা,
কোরিয়ান্ডার দিয়ে এখন বালাই লাড়াচাড়া করিয়া আর ক মিনিট রাখবাই শেষ।
হুম, no, it's finish, it's done.
তো বাই বিনাইন দেখছো তো কত সুন্দর easy ওয়েতে কুসকুস বানানি হয়েছে।
Just just
তো আমার বাচ্চাদের ফেভারিট খালামণি বানাইছেন মাশাল্লাহ। আমার ইসরায় জুবের সুমাইয়া সারার ফেভারিট বানানি হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো দেখাই বাই বিনেন লইয়া দেখাইরাম কত মজা হয়েছে দেখানি। আর লগে এক পিস কাঁচামরিচ দিয়া খাই দিলাম আমি একটু
ডাইনিং টেবিল নিয়ে যাবো, আমাদের ব্রেকফাস্ট স্টার্ট করে ফেলবো।
সুন্দর করে টেবিলে না হয়েছে বানানি
হুম, ইয়া, ইনশাআল্লাহ।
টেবিলে নিয়ে আবার দেখাই বুঝছেন।
হুম,
ইয়া সুন্দর সাজাইছে আমার। এখন আমরা যাইমুগি টেবুলে চা লইয়া সুন্দর করে দেখানি কেন চা লইয়া হইছে টেবুলে যাই কি চলৌকা লগে যাও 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 হলদি। এখন টেবুলে রাখা হইল খানি আর পুরা দুমদাম খানি। আমরা আমরা খানি টেবুলে আনা হয়ে গেছে আজকের লাগে ব্রেকফাস্ট মর্নিংর। আর অলরেডি আমি এখন দিলাম আর চা খাই লিছি। এখানে মজার খানি কুসকুস আর এখানে হইল পেস্ট্রিজ মাশাআল্লাহ খুব সুন্দর খানি দেখানি।
হ্যাঁ, ডেড এসে বসে হ্যাঁ চলে যেত, হ্যাঁ না খেলে যেত।
আর এখানে হইল চা মজার এক কাপ চা। তো একটা আমি বাঙ্গিয়া ওটা দেখাই মুখি লেখানো হয়েছে, একটা আমি বাঙ্গিয়া দেখাই কিলা হইছে বইনে হুম দেখাই একটা বাঙ্গিয়া এখনো দেখাই না যে ক্রাঞ্চি দেখো ভাই বইনে কতটা সুন্দর করে বানাইছেন মাশাআল্লাহ।
This one.
তো বইনে খাইয়াও তোরা কইলাই মজা হইছে নি। হুম মাশাআল্লাহ যে মজা হইছে। তো সকল ভালো থাকবা আজকেও পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। লইলিছি বউলে বউলে খানি আমার ইসরার যে ফেভারিট তাফিদা তানজিলা। তানজিলা তুমি রাইসলি বেনি খালামণি দেই না। আর আমিও লইলাম, আমরা সব বই গেলাম খানিত।
দিয়ে দিয়ে দিই তোমরা।
হয়তো তারা দুই ভাই খাইরা বইয়া সুন্দর করি নানি। হ্যাঁ ইয়াল্লা জুবের জুবের মজা নি কইলে না? হ্যাঁ মজা নি? হ্যাঁ তান ক্যামেরা দেখছেন আর হইতা নাই মজা তো দেখুন তো না নি জুবের। আর দেখো আরে মজা হয়েছে নি রিভিউ দাও। হ্যাঁ তান তাজুত পড়ি আর ঘুমাইছেন না তান দিলাম।